কি করো তুমি?
কি করবো, তুমি সবসময় যখনই আমি আসি তখন তুমি ফোন নিয়ে থাকো পড়ে।
দাও পাটা টিপে দিই তোমার,
সূর্য কোন দিকের থেকে উঠেছে আজকে?
দাও মাথা টিপে দিচ্ছি, দাও তোমার ভালো লাগবে এখানে।
আরে আরে না না, তোমার তোমার মতলব খুব খারাপ মনে হচ্ছে। কি হয়েছে সেটা বলো আগে।
আরে না যাও না, তোমার মাথাটা টিপে দি দাও, ভালো লাগছে না?
আমি না এমনি কোনো সময় তো আমার সেই ঝাঁটা দিয়ে পিছিয়ে দিয়ে করতে কি হয়েছে সেটা বলো, বাদ দাও ওগুলো।
দাও পা টিপে দিচ্ছি। আমাকে একটা শাড়ি কিনে দাও না গো,
জানতাম আমি, আমি জানতাম এই জন্য তুমি এসে এরম এরম করা করছো, টেপা টেপি।
একটা শাড়ি কিনে দাও। এই যে এখানে একটা শাড়ি পছন্দ করেছি, দাও না এই শাড়িটা কিনে দিবা। এই যে এই শাড়িটা, এই যে এই শাড়িটা কিনে দাও না।
তোমার তো চয়েস খুব খারাপ।
এই শাড়িটার চয়েসটা খারাপ, দেখো কি সুন্দর লাগছে।
হুম, ভালো লাগতেছে না।
দাও না আমাকে কিনে, একটু তো ভালো লাগছে না।
আরে ভালো না তো শাড়িটা দেখতে, দেখতে পাচ্ছ নাকি খারাপ লাগছে, তোমাকে মানাবে না।
তাহলে অন্য শাড়ি দেখছি একটা। তাহলে এই শাড়িটা সুন্দর লাগছে না?
এটা শাড়ি কই শাড়ি এটা?
এটা শাড়ি, এই দেখো।
ইস কি খোলা, না না মোটেও পছন্দ না, একটুও ভালো না।
তাহলে অন্য শাড়ি দেখছি। তাহলে এই শাড়িটা বেশ ভালো লাগছে, তাহলে এই শাড়িটা কিনে দাও।
ইস কি ফুটো ফুটো সব দেখা যাচ্ছে এপার ওপার।
তুমি দেবা না তাই বলো,
আমি কখন বললাম দেবো না? তোমার কতগুলো দিয়েছি না কিনে, প্রত্যেক দিনে একটা করে লাগবে শাড়ি তোমার।
তাতে কি হয়েছে? কিনে দিয়েছো,
দেখতে পাচ্ছি এমনি পকেট মকেট, আমি কেমন একটা পুরনো জামা মামা ছিঁড়া ফুড়া জিনিস পরে থাকি, ডেলি ডেলি একটা করে শাড়ি লাগবে তোমার।
আমার শাড়ি লাগবে,
আমি পাচ্ছি না বাবা, সব সময় শাড়ি শাড়ি শাড়ি।
আমার লাগবে শাড়ি।
না আমি আমি পাচ্ছি না, আমি যাও, আমি তো বাইরে যাচ্ছি, ভিখারির মতন থাকি, আমি যাচ্ছি বাইরে, কাজ বাজ করো।
শাড়ি দেবে না, আবার ঘরের কাজ করো, এই করো ওই করো, বাসন মাজো, ঘর মোছো, কাচো ধো, সবকিছু করো। এদিকে শাড়ি দেওয়ার বেলায় শাড়ি নেই, তখন আর পয়সা থাকে না, পয়সা থাকে না ওনার কাছে, তখন পয়সা থাকে না। সে কবে একটা শাড়ি কিনে দিয়েছে না, এখন বলছে একটা শাড়ি কিনে দাও, এই বেলায় পয়সা থাকে না, আর সবকিছুর বেলায় পয়সা থাকে ওনার। আমিও পারবো না এত কাজকর্ম করতে, সারাক্ষণ খালি কাজ করবো না, আমিও পারবো না ঝাড়ু মাড়ু লাগাতে, আমার দ্বারাও হবে না।
ঘরে আজকে আসুক, আজকে না বসতে দেবো না, শুতে দেবো না, খেতে দেবো না, কিছু করবো। আজকে পুরো টেনে ছুঁড়ে ফেলে দেবো একদম। আমার সাথে ইয়ে করা, হ্যাঁ সব কিছু হবে আর আমারে শাড়ি কিনে দেবে না। অত ইয়ে নাকি চেয়ার আমার সব ছুঁড়ে ছুঁড়ে ফেলে দেবো আমি, কিচ্ছু রাখবো না আমি ঘরে।
আরে কি ব্যাপার, চেয়ারটার উল্টো কেন এরকম? হ্যাঁ, ওরে শালা শাড়ি কিনবে বলে সে মানে ই করে রয়েছে, রাগ দেখাই ই করে রয়েছে। ঘরটা ঝাড়ুও ভালো করে মারেনি, নিজের জামা কাপড় সব এটি পড়া। ঝাড়ুটা মারো। এ কি হলো? শাড়ি কিনে দিচ্ছি না আমি, তো দরকার ঝাড়ুটা আমি নিচ্ছি মেরে, তাও ভালো, কিন্তু ঝাড়ু শাড়ি শাড়ি করতে আমার ঝাড়ু হয়ে যাচ্ছে।
সরো তো, ঝাড়ু লাগাবো, সরো সরো সরো, ঝাড়ু লাগাবো, এটা বিছানাটা পরিষ্কার করবো।
বিছানা
ধুলো ধুলো এখানে, চেয়ার পরিষ্কার করবো। সরো সরো সরো,
কি হচ্ছে এগুলো?
পরিষ্কার করছি না, সব দেখতে পাচ্ছ না?
পরিষ্কার করছো না, তোমার রাগ দেখাচ্ছ।
আমি রাগ মোটেও দেখাচ্ছি না, আমি সব পরিষ্কার করছি। সরো, যাও এখান থেকে,
ঠিক আছে, তাহলে খাবারটাও নিয়ে আসো।
সরো। চেয়ারে এখন কেন বসছো? চেয়ার এখন পরিষ্কার করছি তো।
জ্বালায় পুরায় মারলো তো সেই সময় থেকে। কি হচ্ছে এগুলো?
বুঝো, ওখানে রাখো রাখো রাখো।
আরে তুমি বুঝতে পারছো না আমার প্যান্টের পকেটটা কিরকম অবস্থা, কিরকম অবস্থা? হ্যাঁ, শাড়ি শাড়ি শাড়ি, এতগুলো তোমার শাড়ি, তাও তোমার শাড়িতে হয় না।
কোন শাড়ি? চলো কিনে দিচ্ছি।
আমার লাগবে না কোনো শাড়ি,
তাহলে রাগটা দেখাচ্ছ কেন এইভাবে?
আমার কোনো শাড়ি লাগবে না। তোমার মতন ওই কিপটে কঞ্জুস ওই শাড়ি কিনে দিচ্ছে আমারে। কি কিনে দিচ্ছ তুমি আমারে আজ পর্যন্ত? কি কিনে দিয়েছো? এক টাকার একটা জিনিস এনে দাও, তাও হাতে করে নিয়ে এসছো কোনো যে এক টাকার একটা লজেন্স নিয়ে আসি, একটা লজেন্স পর্যন্ত আনোনি তুমি আমার জন্য। শাড়ি কিনে দিচ্ছি, শাড়ি কিনে দিচ্ছে, একটা আবদার করে একটা বললাম একটা শাড়ি,
এক সপ্তাহ এক সপ্তাহ এক সপ্তাহ না পনেরো দিন আগে যে শাড়িটা এনেছো, কে দিয়েছে তোমাকে কিনে?
সেটা তো আমি নিজে জোর করে নিয়েছি। তাই তুমি কোনো সময় হাতে করে এনে দাও যে না এটা নাও তুমি, এই নাও এটা নিয়ে এসছি তোমার জন্য। কোন সময় আনো তুমি আমার জন্য? সবাই তো বলে শুধু সব বউর জন্য নিয়ে আসো, তুমি কি নিয়ে আসো আমার জন্য?
আর যে কয়দিন আগে তোমার একটা চুড়িদার এনে দিলাম,
সে তুমি এনে দিয়েছো? ওটা তো ওটা আমি অনলাইন অর্ডার করেছি,
টাকাটা কে দিয়েছে?
টাকাটা তো ওখান থেকে আমি কেটে দিয়েছি, তুমি দিয়েছো নাকি? হাতে করে নিয়ে এসো কোনো সময়? আমার দরকার নেই, তুমি দিও না তো দিও না, লাগবে না আমার
টাকাটা তো আমারই যাচ্ছে না, ওনার হাতে করে এনে কেন দাও না?
টাকা।
হাতে করে এনে কেন দাও না?
হ্যাঁ তাই না তোকে, তুমি দশ টাকার জিনিস একটা হাতে করে এনে দিয়েছো,
তাহলে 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 অনলাইনে কিনলে কি মানে আমি কি হাতে করে আনতাম?
তুমি হাতে করে এনে দাও না বলেই তো আমি অনলাইন থেকে নিই। দাও তুমি আমাকে হাতে করে এনে।
খিদে পেয়েছে, খাবো।
পারবো না, পারবো না। তুমিও নিজে এনে খাও, আমারও খাও, যাও।
খেলাম না।
কোনো জায়গায় কোনো জায়গায় বসবে না।
আমার পকেট খোলা, আমি ভিখারি, আমার বিষ খাওয়ারও পয়সা নাই, আমার কাছে বিষ খাওয়ারও পয়সা নাই, বিষ খাওয়ারও পয়সা নাই।
তা কি খাওয়ার পয়সা আছে? বাইরে যাও, থাকবো না তুমি ঘরে একদম। এটা বুঝছো?
তাড়াতাড়ি কি রান্না করেছো দেখি, কি রান্না করছো? আরে খাবারটা নিয়ে চলো, আর খাবারটা নিয়ে চলো, চলো।
পারবো না,
তোমার আমি শাড়িও দেবো না, না খেয়ে তুইও থাকবে আমিও থাকবো, না খেয়ে থাকবি আজকে, তুইও থাকবি আমিও।
খেতেও দেবো না। আমি কেন না খেয়ে থাকবো? আমি খেয়ে থাকবো, আমি খাবো, তুমি খাবা না।
খেলাম না একদিনের, যে একদিন না খেয়ে যদি দু হাজার টাকা বেঁচে যায় তাহলে ভালো না?
পারবো না বাসন মাজতে।
মারতে হবে না, যা।